যে ইমানদারের ভিতরে এই পাঁচটা গুণ থাকবে। ইমানদারের ভিতরে পাঁচটা গুণ যদি থাকে তাহলে সেই ইমানদার মুক্তি পেয়ে যাবে, সফল হয়ে যাবে, দুনিয়াতেও সফল হবে, পরকালেও সফল হবে। এটা হচ্ছে আল্লাহ তার কোরআনের মধ্যে বলে দিয়েছেন ইমানদারের গুণ। তাহলে এবার আসুন দেখি হাদিস শরীফ খুলে দেখি রাসূল কি বলেছেন, ইমানদার যারা হবে তাদের আরো কোনো গুণ আছে কিনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। রাসূল বলেছেন, মুসলমান ইমানদার তো সেই ব্যক্তি যে ব্যক্তির হাত এবং মুখ, যে ব্যক্তির হাত এবং মুখ এর থেকে মানুষ নিরাপদে থাকে, এই হাতের দ্বারা কারো উপরে জুলুম করে না, এই মুখের দ্বারা কারো উপরে জুলুম করে না। হাতের দ্বারা বিভিন্ন রকমের জুলুম করা যায়। আমার কাছে কোনো কাজের জন্য আসছে, আমি ইচ্ছা করলে কাজটা ফ্রি করে দিতে পারি, কিন্তু আমি কলমের খোঁচা মাইরা সেই জায়গার মধ্যে বাঘ বসাইয়া দিলাম। আমার হাতে ক্ষমতা আছে, কলমের জোর আছে, আমি হাতের ক্ষমতা প্রয়োগ করে কলমের জোর ব্যবহার করে সেই ফ্রি জিনিসটার মধ্যে পঞ্চাশ টাকা ব্যাট বসাইয়া দিলাম, সেখানে একটা ট্যাক্স বসাইয়া দিলাম, অথবা ওই জায়গার ভিতরে একটা বকশিস হিসেবে আমি গ্রহণ করে নিলাম। এই যে আমি হাতের ক্ষমতা এই জায়গায় প্রয়োগ করেছি, এই জায়গার ভিতরে আমার হাত দ্বারা সেই ব্যক্তি অত্যাচারিত, সে ব্যক্তি মজলুম হয়ে গেল, আমি তার উপরে জুলুম করলাম, অথচ এই কাজটা আমি ফ্রি করে দিতে পারতাম, কিন্তু আমি করি নাই, এটা হাতের দ্বারা তার উপরে জুলুম করেছি। একটা লোক সামান্য অন্যায় করেছে, এই অন্যায়টুকু শুধুমাত্র তাকে ধমক দিলেই তার বিচার হয়ে যায়। আমার ক্ষমতা আছে, আমার শক্তি আছে, আমার যে দণ্ডৌলত আছে, এই কারণে আমি আমার হাতকে ব্যবহার করলাম, মুখের পরিবর্তে হাত দিয়ে টাচ করে তাকে একটা থাপ্পড় মেরে দিলাম, কারণ আমার হাতে ক্ষমতা আছে, শক্তি আছে, আমার জনবল আছে, আমার ক্ষমতা আছে, এই কারণে আমি ব্যবহার করেছি হাত। আপনি হাতের দ্বারা জুলুম করেছেন। এইভাবে হাতের দ্বারা জুলুম করা হয় মানুষের উপরে। আবার মুখের দ্বারা আপনি একজনের সাথে চলছেন, কথায় কথায় তাকে গালি দিচ্ছেন, এটা একটা জুলুম। আপনার মুখ থেকে কেউ নিরাপদ নয়, কারোর সাথে কথা বলতে গেলে গালি দিয়ে তারপরে কথা বলেন, কারণ হলো আপনি জানেন আপনি যদি কাউকে গালি দেন তাহলে এটার প্রতিবাদ করার কেউ আপনার সামনে দাঁড়াতে পারবে না, আপনার সেই ক্ষমতা আছে। ক্ষমতার অপব্যবহার আপনি করেছেন, আপনি মুখ দ্বারা যা ইচ্ছে তা বলে ফেলেন।
ফাহশা কথাবার্তা বলে ফেলেন, এই মুখের দ্বারা মানুষকে গালিগালাজ করেন, এই মুখের দ্বারা মানুষকে অন্যায় কথা বলেন। সুতরাং আপনার হাতের দ্বারা, আপনার এই মুখের দ্বারা মানুষ নিরাপদ নয়। একজন মুসলমান সেই তো হবে, সেই তো সফল মুসলমান হবে, সেই তো মুক্তিপ্রাপ্ত মুসলমান হবে যার হাত থেকে অপর মুসলমান নিরাপদ থাকবে, যার মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকবে, সেই মুক্তি পেয়েছে, সেই সফল হয়েছে। এরপরে আসুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমান ওই ব্যক্তি খাঁটি মুসলমান, ওই ব্যক্তি মুক্তিপ্রাপ্ত মুসলমান, ওই ব্যক্তি সফল মুসলমান যে ব্যক্তির ব্যবহার, আচরণ ইত্যাদির দ্বারা মানুষ নিরাপদে থাকে, অর্থাৎ ওই ব্যক্তি ব্যবহারের দ্বারা কোনো মানুষকে কষ্ট দেয় না, ওই ব্যক্তির আচরণ দ্বারা কোনো মানুষকে কষ্ট দেয় না। ওই ব্যক্তি শুধু মানুষ নয়, আল্লাহর যে সমস্ত সৃষ্ট জীব আছে, সৃষ্ট বস্তু আছে, তার দ্বারা কোনো সৃষ্ট জীব, কোনো সৃষ্ট বস্তু কোনো কষ্ট পায় না। এরকম মুসলমান ইমানদার যিনি, তিনি হচ্ছেন মুক্তিপ্রাপ্ত, সেই সফল হয়েছে, সেই মুক্তি পেয়ে গেছে, সে মুক্তি পাবে। এই গুণগুলো যে ইমানদার মুসলমানের ভিতরে থাকবে, সে মুক্তি পেয়ে যাবে, সে সফল হয়ে যাবে। আর তাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ তাদেরকে দুনিয়াতে সফলতা দিবেন। কি পরিমাণ সফলতা? প্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা আমি আল্লাহর উপর ঈমান এনেছে, ঈমানদার, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আমি তাদের সাহায্যকারী বন্ধু হয়ে যাই। যাদের ভিতরে এই গুণগুলি আছে, এরকম ঈমানদার যারা, তাদের সাহায্যকারী স্বয়ং আল্লাহ হয়ে যান। বলুন সুবহানাল্লাহ। এবার বলেন তো দেখি, কোন ইমানদারের, কোন মুসলমানের, কোন ব্যক্তির সাহায্যকারী যদি স্বয়ং আল্লাহ হয়, তাহলে কি তার ক্ষতি কেউ করতে পারবে? কারণ তার সাহায্যকারী হচ্ছে স্বয়ং আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তার সাহায্যকারী বন্ধু হয়ে যাই, আমি তার সাহায্যকারী একজন সাথী হয়ে যাই, সঙ্গী হয়ে যাই। কারণ ওই ব্যক্তিকে আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম যুলুমাতি ইলান নূর। আমি তাকে অন্ধকার থেকে টেনে বের করে ইমানি আলোর সন্ধান দিয়েছি। কোথা থেকে টেনে বের করছে? অন্ধকার থেকে। কিসের অন্ধকারের ভিতরে? আমি তো সেই কবিরা গুনার অন্ধকারের ভিতরে ছিলাম, আমি সেই শিরকের গুনার অন্ধকারের ভিতরে ছিলাম, আমি সেই কুফরের গুনার অন্ধকারের ভিতরে ছিলাম, আমি তো সেই মানুষের উপরে জুলুম অত্যাচার করার গুনার অন্ধকারের ভিতরে ছিলাম, আমি তো মানুষকে গালিগালাজ বকাবাজি ইত্যাদির গুনার অন্ধকারের ভিতরে ছিলাম, আমি তো মানুষের উপরে জুলুম আর অত্যাচার করতাম সেই অন্ধকারের ভিতরে ছিলাম, আমি তো সুদের অন্ধকারের সুদের গুনার অন্ধকারের ভিতরে ছিলাম, আমি তো সেই ঘুষের গুনার অন্ধকারের ভিতরে ছিলাম, আমি তো সেই জেনা ব্যভিচারের গুনার অন্ধকারের ভিতরে ছিলাম, এরকম অনেক গুনার ভিতরে ছিলাম। সে আল্লাহ আমাকে সেই গুনাহ থেকে বাঁচাইয়া ইমানে আলোর সন্ধান দিয়েছে। তিনি হচ্ছেন আমার সাহায্যকারী বন্ধু, যিনি আমাকে গুনাহ থেকে বাঁচাইয়া ইমানে আলোর ভিতরে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপরীত দিক বলেছেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা কাফের হয়ে গেছে, অর্থাৎ আল্লাহকে বন্ধু হিসাবে গ্রহণ করে নাই, তাগুতকে বন্ধু হিসাবে গ্রহণ করেছে, এই তাগুতকে বন্ধু হিসাবে গ্রহণ করার কারণে আল্লাহ তার সাহায্যকারী বন্ধু নাই, আল্লাহ তাকে সাহায্য করবেন না। ওই ব্যক্তি সাহায্য পেতে হলে তাগুতের কাছ থেকেই পেতে হবে। যে আল্লাহকে বন্ধু হিসাবে গ্রহণ করেনি, সে গ্রহণ করেছে তাগুতকে, কারণ তাগুত তাকে সাহায্য করেছে। কি সাহায্য করেছে? ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত। তাকে ঈমানি আলো থেকে টেনে টেনে বের করে গুনাহের অন্ধকার জগতের ভিতরে নিমজ্জিত করে দিয়েছে। এই কাজটা করেছে তাগুত। যেহেতু সে তাগুতকে বন্ধু বানিয়েছে, এই কারণে তাকে ঈমানি আলো থেকে বের করে গুনাহের সাগরের ভিতরে, গুনাহের অন্ধকারের ভিতরে তাকে ডুবাই দিয়েছে, সে তাকে সাহায্য করেছে। এখন এই জায়গার ভিতরে আমাদেরকে একটা জিনিস পরিষ্কার বুঝতে হবে, যেখানে আল্লাহ বলেছেন যারা ইমানদার আমি তাদের সাহায্যকারী বন্ধু হব, আর যারা ইমানদার নয় তাদের সাহায্যকারী বন্ধু আমি আল্লাহ হব না। অনেক মানুষ ইমানদার দাবি করে, সে যে ইমানের ভিতরে নাই এটা সে কল্পনাও করে নাই, ধারণাও করে নাই। এরকম বহুত মুসলমান ইমানের খাতা থেকে তার নাম কেটে গিয়ে কেউ মুশরিক হয়ে রয়েছে, কেউ কাফের হয়ে রয়েছে, এরকম অনেক মানুষই আছে, কিন্তু সে জানে না, সে মনে করছে আমি একজন মুসলমান। এখন এই যে আল্লাহকে যে ব্যক্তি সাহায্যকারী বন্ধু হিসেবে গ্রহণ করেছে, ওই ব্যক্তিকে আল্লাহ কি ধরনের সাহায্য করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে দুনিয়াতে যে সাহায্য করবেন, আল্লাহ বলে দিয়েছেন ওই ব্যক্তিকে আমি আল্লাহ একা ছেড়ে দিলাম না, যেহেতু আমাকে সাহায্যকারী বন্ধু হিসাবে গ্রহণ করেছে, তার ভিতরে সে পাঁচ ছয়টা গুণ রয়েছে, সেই গুণের কারণে আমি আল্লাহ তাকে একা ছেড়ে দেই নাই। উলাইকা হুমুল ওয়ারিসুন, এই দুনিয়ার জমিনের মধ্যে তারা হচ্ছে আমি আল্লাহর উত্তরাধিকারী। বলুন সুবহানাল্লাহ, আল্লাহর উত্তরাধিকারী। স্বয়ং আল্লাহ বলেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, ওয়ারিস মানে উত্তরাধিকারী। আল্লাহর উত্তরাধিকারী হচ্ছেন ইমানদার মুমিন যারা, যাদের ভিতরে সে পাঁচ ছয়টা গুণ আছে, যারা আল্লাহকে সাহায্যকারী বন্ধু হিসাবে গ্রহণ করেছে, তাদের তাদেরকে আল্লাহ পাক আল্লাহর উত্তরাধিকারী হিসাবে গ্রহণ করে নিয়েছেন। এবার বলেন তো দেখি, আল্লাহ যাদেরকে তার নিজের উত্তরাধিকারী হিসাবে গ্রহণ করে নিয়েছেন তাদের কোন রকমের ক্ষতি হইতে দিবেন আল্লাহ? আপনার আত্মীয় স্বজন যারা আছে, আপনার উত্তরাধিকারী যারা আছে, তারা যদি কোন রকমের বিপদে পড়ে যায় তাহলে কি আপনি ঠিক থাকতে পারবেন? আগুনে পড়ে গেছে, ঠিক থাকতে পারবেন আপনি? পানিতে পড়ে পানি খেয়ে মারা যাচ্ছে, আপনি কি দেখে দেখে ঠিক থাকতে পারবেন? কখনোই না। গাড়ি যাচ্ছে, ট্রেন যাচ্ছে, সেই রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, আপনি দেখতে পাচ্ছেন, আর কয়েক সেকেন্ড যদি দাঁড়িয়ে থাকে তাহলে সে ট্রেনের নিচে চাপা পড়বে। তাহলে আপনি পাগলের মতো, পাখির মতো উড়াল দিয়ে আপনি তাকে বাঁচানোর জন্য চেষ্টা করবেন। কি বলেন, কথা ঠিক না বেঠিক? তাহলে এটা যদি হয়, আমরা আমাদের উত্তরাধিকারীদেরকে বাঁচানোর জন্য এত আমরা এই বেকুল হয়ে যায়, অস্থির হয়ে যায়, পেরেশান হয়ে যায়, তাহলে যে আল্লাহ স্বয়ং যাদেরকে নিজের উত্তরাধিকারী হিসাবে গ্রহণ করেছেন তাদেরকে কবরের ভিতরে কবরের শাস্তি আল্লাহ পাক দেখে সহ্য করতে পারবেন? কবরের শাস্তি আল্লাহ তাদেরকে দিবেন না। হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর সেখানে মানুষের মাথার এক মাইল উপরে সূর্য থাকবে, আর সেই সূর্যটা তাপ দিতে থাকবে, মানুষের পায়ের নিচের মাটিটা সেটা তামায় পরিণত হয়ে যাবে সূর্যের তাপের কারণে। তখন আর মাটি থাকবে না, মাটি তখন তামা হয়ে যাবে। তাহলে সূর্যের তাপটা কিরকম হবে এখান থেকে কিছুটা হলেও আন্দাজ করে নিতে পারে।
আর মানুষের মাথার এই যে খুলকিটা, শক্ত খুলকিটা, যখন সেই সূর্যের তাপটা, সূর্যের জ্যোতিটা তার মাথার উপরে প্রথমেই যখন পড়বে, টাস টাস করে ভেঙে যাবে। সেই মাথার খুলকি ভেঙে গিয়ে তার মাথার মগজটা ভাত যখন হয়ে ওঠে, তখন যেরকম টকবক টকবক করে বলকাতে থাকে, ঠিক মানুষের মাথার মগজ এরকম টকবক টকবক করে বলকাতে থাকবে। আর সেই মাথার মগজের পানিটা মাথার চতুর্দিক থেকে তার শরীর বেয়ে বেয়ে নিচে পড়তে থাকবে। যে যেরকম গুনাহ বা অন্যায় কাজ করেছে সেরকম তার সেই পানিটা জমা হবে। কারো হাঁটু পর্যন্ত জমে যাবে, কারো কোমর পর্যন্ত জমে যাবে, কারো গলা পর্যন্ত জমে যাবে, আবার কেউ বা সেই মাথার মগজের পানির ভিতরে হাবুডুবুই খাইতে থাকবে। এরকম পরিস্থিতি হবে সেই হাসরের ময়দান। এখন এই যে দৃশ্যটা, আল্লাহ পাক যাকে এই সাহায্য করে বন্ধু হিসাবে গ্রহণ করে নিয়েছেন, যাকে তার উত্তরাধিকারী হিসাবে গ্রহণ করে নিয়েছেন, সে হাসরের ময়দানের এই যে কষ্টটা, এটা কি আল্লাহ দেখে সহ্য করতে পারবেন? আল্লাহ পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তাদেরকে সেই কষ্ট দিব না, আমি আল্লাহ রহমতের ছায়া দিয়ে তাদেরকে ছায়া তলে নিরাপদে রাখবো। বলুন সুবহানাল্লাহ। তাদেরকে নিরাপত্তা দিবেন রহমতের ছায়া তলে। সূর্যের তাপ তাদের গায়ে লাগবে না, সূর্যের আলো তারা দেখতে পাবে না, আল্লাহর রহমত সেখানে থাকবে, রহমতের ছায়া তলে থাকবে, আল্লাহর নূর, সেই নূরের আলো তারা দেখতে পাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাদেরকে এভাবে হেফাজত করবে।
সুবহানাল্লাহ।
তিরিশ হাজার বছরের পুলসিরাতের রাস্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, আমার এই উত্তরাধিকারী বান্দাটা, আমার এই সাহায্যকারী বান্দা, যাকে আমি সাহায্যকারী বান্দা হিসাবে, বন্ধু হিসাবে গ্রহণ করে নিয়েছি, পার হতে পারবে না। আল্লাহ পাক ওই ব্যক্তিকে তিরিশ হাজার বছরের রাস্তা, তিরিশ দিন নয়, তিরিশ ঘন্টা নয়, তিরিশ মিনিট নয়, তিরিশ সেকেন্ড নয়, একটা মানুষ চোখ বন্ধ করে আবার চোখ খুলতে যে সময়টা লাগে, ঠিক এরকম এক নিমিষের ভিতরেই তিরিশ হাজার বছরের রাস্তা পার করে দিয়ে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফীহা খালিদুন। আল্লাহ বলে দিয়েছেন, যারা আমার উত্তরাধিকারী হবে তাদের শেষ ঠিকানা হবে জান্নাতুল ফিরদাউস। বলুন সুবহানাল্লাহ। আর সেই জান্নাতুল ফিরদাউসে কতদিন থাকবে? আত্মীয় বাড়িতে বেড়াতে গেলে নির্দিষ্ট সময় থাকে, তিন দিন থাকবে, এক সপ্তাহ থাকবে। বিদেশের বাড়িতে চাকরি করতে গেলে সেখানে নির্দিষ্ট সময় থাকে, সে পাঁচ বছর বিদেশের বাড়িতে চাকরি করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফীহা খালিদুন। জান্নাতুল ফিরদাউস হবে তাদের শেষ ঠিকানা, আর সেখানে কতদিন থাকবে? চিরকাল থাকবে, সেই জায়গার মধ্যে চিরস্থায়ী বসবাস করবে। একবার যে ঢুকে যাবে আর কোনোদিন সেখান থেকে বের হবে না। বলুন সুবহানাল্লাহ।
তাহলে এই যে আল্লাহ পাকের প্রতিশ্রুতি, আল্লাহ বলে দিয়েছেন কদ আফলাহাল মুমিনুন, তারা সফল হয়ে গেছে, তারা মুক্তি পেয়ে গেছে। তারা কারা? যাদের ভিতরে সে পাঁচ ছয়টা গুণ রয়েছে। এক নাম্বার গুণ হচ্ছে যারা নামাজ বিনয়ের সাথে নামাজ আদায় করে, যত্ন সহকারে নামাজ আদায় করে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা অর্থহীন কোনো কথা বলে না। তৃতীয় নাম্বার গুণ হচ্ছে যারা যাকাত আদায় করে যথাযথভাবে আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য। চতুর্থ নাম্বার গুণ হচ্ছে যারা তার নিজের লজ্জাস্থানের হেফাজত করে। পঞ্চম নাম্বার গুণ হচ্ছে যারা আমানতের খেয়ানত করে না, যথাযথ আমানত আদায় করে দেয়। ষষ্ঠ নাম্বার হচ্ছে তার হাত এবং মুখ দ্বারা অপর মুসলমান নিরাপদে থাকে। এই গুণগুলি যার ভিতরে থাকবে সে ব্যক্তি হলো সে ব্যক্তি হলো মুক্তিপ্রাপ্ত, সে ব্যক্তি হলো সফল। কোন পর্যন্ত সফল? দুনিয়ার জিন্দেগিও তার সফল, পরকালের জিন্দেগিও হবে তার সফল। বলুন সুবহানাল্লাহ। তাহলে এরকম ইমানদার হওয়া দরকার আছে না নাই? এখন যদি আমরা আমার জায়গা থেকে সুবিধা মতো নামাজ আদায় করলাম, সুবিধা মতো হজ করলাম, সুবিধা মতো যাকাত দিলাম, সুবিধা মতো আমানতের খেয়ানত সুবিধা মতো আমানত আদায় করলাম, এই যে কাজগুলো আমার সুবিধা মতো আমি মানুষের সাথে ব্যবহার করলাম, আচরণ করলাম, এরকমটা যদি আমার দ্বারা হয় তাহলে কি সে সফল মুসলমান, মুক্তিপ্রাপ্ত মুসলমান হওয়ার সম্ভাবনা আছে? নেই। এই জন্য ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিরই সাহায্যকারী বন্ধু হবেন যার ভিতরে এই গুণগুলি থাকবে। আল্লাহ পাক ওই ব্যক্তিকে জান্নাতুল ফিরদাউসের ওয়াদা দিয়েছেন যে ব্যক্তির ভিতরে এই গুণগুলি থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এরকম খাঁটি ইমানদার মুমিন হওয়ার তৌফিক দান করুন। সকলেই বলে আমিন।